আজকেই তাড়াতাড়ি টিউশন শেষ হতে গিয়েছে, আর তাই আব্বুকে আর ফোন দিয়ে বিরক্ত করেনি। হয়তো এখন বাসায় আসছে। এই ক্লান্ত শরীরটাকে আর ক্লান্ত করতে চায় না, তাই তো আজ একা যাওয়ার সিদ্ধান্ত নিল। এমনিতেই হঠাৎ হঠাৎ একা একা যাওয়া আসা করে, যার জন্য আব্বুর বকাও শুনতে হয়। আব্বু তেমন একটা বকে না, কিন্তু অবাধ্য হলে মাঝে মাঝে বকা শুনতে হয়। আজকেও বকা শুনবে, কিন্তু বকা শুনুক, সমস্যা নেই। মাঝে মাঝে বকা না শুনলে জীবনটা বিরক্ত লাগে, তাই আদরের সাথে সাথে বকা খাওয়াও স্বাস্থ্যের জন্য উপকারী। এসব ভাবছে আর হাঁটছে। কখন যে দ্বিতীয় গলিতে আসলো খবরই নেই। এই জায়গাটা একদম নীরব, যার জন্য একটু একটু ভয় করছে, তবুও হালকা সাহস নিয়ে এগিয়ে যেতে লাগলো। আর কয়েক মিনিট গেলেই বড় রাস্তা পাবে, তারপর একটু গেলেই তাদের বাসা। হঠাৎ করে একটা বিকট আওয়াজ হলো। চলন্ত পা সে শব্দের সঙ্গে সঙ্গে থেমেও গেল। চোখ খিচে বন্ধ করে জামার অংশ বিশেষ জোরালোভাবে চেপে ধরল। হৃৎপিণ্ড অস্বাভাবিক মাত্রায় বিট করতে লাগলো। কিছুক্ষণ পর আবার একই আওয়াজ করলো, সাথে কারো ধমকানোর আওয়াজও মনে হচ্ছে। অনেক রেগে আছে। আমাদের মানুষের মাঝে একটা কৌতূহল থেকেই যা থাকে, যেমন কোনো কিছু কেন হচ্ছে বা কে কি করতে চাইছে তা দেখার আগ্রহ সবারই কম বেশি থাকে। তখন সেই ব্যক্তির অবস্থান কোন জায়গায় তার খেয়াল থাকে না। তেমনি মেঘার মনেও কৌতূহল জাগছে, কিন্তু সে যে এত ভয় পাচ্ছে, তবুও তার কৌতূহলের বশে সে সামনের পুরাতন গ্যারেজের দেখার জন্য এগিয়ে যাচ্ছে। আর গিয়েই তার শরীর কাঁপানি দিচ্ছে। সামনে একজন কালো কোট পরিহিতা লম্বা চওড়া এক লোক, আর তার সাথে প্রায় দশ বারো জন লোক। লোকগুলো মাথা নিচু করে আছে, আর কালো কোট পরিহিতা লোকটি সামনের হাঁটু গেড়ে বসে থাকা লোকগুলোকে নির্মমভাবে গুলি করে মারছে। অলরেডি দুজনকে মেরে ফেলেছে, আরো একজনের হাঁটুতে গুলি করেছে, এখন মাথায় ধরে রেখেছে গুলি। ওই অবস্থায় রক্তের মাখামাখি। এমন অব- ভয়ানক অবস্থা দেখে মেঘার গা গুলিয়ে যাচ্ছে। যখনই লোকটিকে গুলি করে সঙ্গে সঙ্গে মেঘা চিৎকার করে উঠে আর সেই জায়গায় জ্ঞান হারায়। আর এইদিকে হঠাৎ সেই চেনা সংমিশ্রিত মেয়েলি কণ্ঠে চিৎকার শুনে তৎক্ষণাৎ পিছন ফিরে, আর চিৎকার করার সঙ্গে সঙ্গে তার গার্ডরা নিজেদের রিভলভার নিক্ষেপ করে প্রোটেকশনের জন্য, কিন্তু লোকটি তার হাতের ইশারা দিয়ে থামতে বলে। এরপর সে ধীর গতিতে সামনে এগিয়ে যায়, আর তারপর সেই চেনা সংমিশ্রিত মেয়েটির পাশে হাঁটু ঘেঁষে বসে।
ঘামে জর্জরিত এক নিষ্পাপ রমণী শুয়ে আছে কঙ্কর মিশ্রিত রাস্তায়। তার মুখের ছোট ছোট চুলগুলো মুখটিকে হালকা আবৃত করে রেখেছে। লোকটি তার হাতের আঙ্গুলের সাহায্যে স্নিগ্ধ রমণীর চুলগুলোকে কানের পিছে খুব যত্ন সহকারে গুজে দিল, যেন একটু অযত্নভাবে ছোঁয়া লাগলেই ব্যথা পাবে। হঠাৎ করেই সে রমণীর পুরো মুখশ্রী নজরে আসলো, আর এতেই যেন সামনের বলিষ্ঠ পুরুষটির হৃদস্পন্দন অস্বাভাবিক মাত্রায় কম্পন হতে থাকলো। মুগ্ধ হয়ে দেখতে লাগলো তার স্নিগ্ধ পরীকে, যার জন্য প্রায় এতদিন অঘুমন্তই ছিল, যাকে ভোলার জন্য দিনরাত নিজেকে কাজে ব্যস্ত রেখেছে, এমনকি রাত জেগেও কাজ করেছে। কিন্তু মন তো আর সে সব জিনিস মানে না। সে তো তার চাওয়ার জিনিসই চাইবেই, কেউ আটকাতে পারবে না, এমনকি নিজেও না। হঠাৎ করে এই সামনের লোকটি তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কথায় হুঁশ ফিরে। এরপর সে রমণীকে নিজে কোলে তুলে তার পার্সোনাল গাড়িতে সামনের সিটে ভালোভাবে বসিয়ে সিট বেল্ট বেঁধে দিল। এরপর গাড়ির দরজা বন্ধ করে গার্ডদের কিছু একটা ইশারা করে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিল। খুবই যত্ন সহকারে চালাচ্ছে, যাতে তার স্নিগ্ধ পরীর কোনো সমস্যা না হয়। দক্ষিণা হাওয়ার আদলে থাইগ্লাস বিশিষ্ট বড় বারান্দার পর্দাগুলো নিমিষে উড়ে বেড়াচ্ছে, আর সেই বাতাসের বদলাতে ছোঁয়ায় আছড়ে পড়ছে গোল বেডে শয্যাশায়িত রমণীর মুখমণ্ডলের। বেশ কিছুক্ষণ পর ধীরে ধীরে সে রমণীর নেত্রপল্লব খুলল। প্রথমবার কিছুই বোধগম্য হলো না, তাই নীরবেই কিছুটা সময় অতিবাহিত হলো। এরপর আস্তে আস্তে চারিদিকে তার টানা টানা নেত্রপল্লবগুলো পর্যবেক্ষণ করতে লাগলো। প্রথমে আকর্ষণ করলো বিশাল বড় থাই গ্লাস দ্বারা আবৃত বারান্দা, যা মিনি ছাদ সিস্টেম করা হয়তো। এরপর আশেপাশে চোখ বুলিয়ে দেখতে পেল খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল, সোফা, পাশে কাঁচ বিশিষ্ট খুব সুন্দর একটি টেবিল, আরো অনেক বিলাসিতা, অনেক আসবাবপত্র দেখতে পেল। যে এই ঘরের মালিক সে খুবই বিলাসিতা সম্পন্ন আর রুচিবোধও উচ্চ পর্যায়ে। হঠাৎ করে মগজের নিউরনে আবিষ্কার হলো।
আমি এখানে কি করছি? স্বপ্ন দেখছি কি? কিন্তু স্বপ্ন এমন বাস্তব কিভাবে হবে?
এরপর আস্তে আস্তে তার হঠাৎ করে ওই ভয়ানক দৃশ্য মনে পড়ল, আর সাথে সাথে সে বড় বড় নিঃশ্বাস নিতে থাকলো। এসি থাকা সত্ত্বেও ঘামতে থাকলো, হাত পা মৃদু কাঁপতে থাকলো। হঠাৎ করে দরজার ঘুরিয়ে ঘরে কেউ প্রবেশ করলো দ্রুত। মেঘা আবছা আলোয় তাকে দেখে নিজেকে গুটিয়ে নিল, কিন্তু তার ভয় আরো বেড়ে গেল। মুখ দিয়ে হা করে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করলো। সেই লোকটি তাড়াতাড়ি এসে মেঘার দু বাহুতে ধরতে নিলেই সে নিজেকে আরো গুটিয়ে নেয়, কিন্তু পাশের মানুষটি হয়তো পণ করেছে তাকে নিজের কাছে আবদ্ধ করার জন্য, তাই জোর করে বাহুতে ধরে শক্ত করে জড়িয়ে ধরে, তার বুকে মাথাটা শক্ত করে চেপে ধরে, মাথায় অনবরত হাত বুলাতে থাকে।
রিল্যাক্স স্নিগ্ধ পরী।
শান্ত হও, কিচ্ছু হয়নি। ভয় পেয়েছ? এই তো দেখো, কিচ্ছু হয়নি। আস্তে আস্তে ব্রেথ নাও, রিল্যাক্স রিল্যাক্স।
এই বলে হাত বুলাতে থাকলো মাথায়। এরপর আস্তে আস্তে শান্ত হতে থাকলো মেঘা। হ্যাঁ, এতক্ষণ যে স্নিগ্ধ পরী বলে ডেকেছে সে আর কেউ নয়, আদ্রিয়ান চৌধুরী। এরপর বেডের পাশের টেবিলে থেকে গ্লাসে ঢাকনা দেওয়া জুসটা হাতে নিয়ে মেঘার মুখের সামনে ধরে খাওয়াতে লাগলো। আর মেঘারও মনে হয় এটারই প্রয়োজন ছিল। তাড়াতাড়ি আদ্রিয়ানের হাত থেকে সেটা ঢকঢক করে পুরো গ্লাসটাই খালি করে ফেললো। এরপর নিজেকে স্বাভাবিক লাগলেও ভয়টা কমেনি। আর চোখে আদ্রিয়ানকে দেখছে আর হাত কচলাচ্ছে। আদ্রিয়ান গ্লাসটা ছোট্ট টেবিলে রেখে মেঘাকে ছেড়ে একটু দূরে গিয়ে বসলো, যাতে তার স্নিগ্ধ পরীর মনে কোনো খারাপ মনোভাব না তৈরি হয়। লোকটিকে একটু দূরে দেখে একটু স্বস্তি মিলল, তবুও তার অবস্থার কথা সে বুঝতে পারছে না। তাই শত সংকোচের ভেতর থেকেও মেঘা বলল,
আমি এখানে কেন? না মানে আমি তো
আর বলতে পারল না। হঠাৎ করে ওই কোট পরিহিত লোকটার কথা মনে পড়ল আর লোকটির দিকে তাকালো। সেই লোকের চেহারা দেখেনি, কিন্তু ওই লোকটার সাথে অনেকটাই মিল আছে। তাহলে কি সেই ভয়ানক লোকটা আর এই লোকটা একই?
তুমি ওই জায়গায় কি করছিলে? এমন নিরিবিলি স্থানে একা একা যাওয়াটা কতটা রিস্কি তুমি কি জানো না? দেখতে তো পিচ্চি বাচ্চা মনে হচ্ছে। বলো, কি করছিলে ওইখানে?
গম্ভীর কণ্ঠে আদ্রিয়ান জিজ্ঞেস করলো। আসলে তার তখন বাজে চিন্তা ভাবনা আসছিল, যদি তার জায়গায় অন্য কেউ থাকতো তাহলে কি হতো। এসব ভেবে ভেবেই তার মাথা ফেটে যাচ্ছে।
কি হলো, চুপ করে আছো কেন বলো?
আসলে আমি টিউশন করিয়ে ওদিক দিয়েই বাসায় যাচ্ছিলাম, কিন্তু
কিন্তু কি? তুমি কি কচি খুকি? আর কখনো যাতে তোমাকে একা একা চলাফেরা করতে না দেখি। অবশ্য এরপর থেকে তুমি আমার নজরবন্দি থাকবা।
বলেই একটা রহস্যময় হাসি দিল। আর এদিকে মেঘার লাস্টের কথা শুনে আদ্রিয়ানের দিকে ফ্যাল ফ্যাল দৃষ্টিতে চেয়ে আছে, কারণ তার বোধগম্য হলো না ওনার নজরবন্দি মানে।
আচ্ছা, অনেক রাত হয়েছে, ডিনারটা করে নাও।
অনেক রাত হয়েছে শুনে হঠাৎ দেয়ালে ঘড়ির দিকে নজর দিল। রাত এগারোটা পঞ্চাশ বাজে। সে এতক্ষণ বাসার বাইরে?
আব্বু তো চিন্তা করছে, আর মোবাইলটাও তো রাস্তায় মনে হয় ফেলে আসছে। আব্বু নিশ্চয়ই চিন্তা করতে করতে প্রেশার বাড়িয়ে ফেলছে।
আদ্রিয়ান হয়তো তার স্নিগ্ধ পরীর সমস্যাটা বুঝতে পেরেছে, তাই বলল।
এত চিন্তা করতে হবে না। আমি তোমার আব্বুকে তোমার ফোন থেকে মেসেজ পাঠিয়ে দিয়েছি যে তুমি তোমার বেস্ট ফ্রেন্ড তন্নির বার্থডেতে গিয়েছো।
আর আজকে তোমাকে ওইখানে থাকতে হবে বলে তন্নি বেশি জোর করছিল, তাই আজকে রাতটা থেকে যাবে।
মেঘা হা করে আদ্রিয়ানের দিকে তাকিয়ে আছে, মানে তার সব মাথার উপর দিয়ে যাচ্ছে। লোকটা এত কিছু জানে কিভাবে?
হইছে, তোমার ওই ছোট মাথায় এত কিছু ঢুকাতে হবে না, খেয়ে নাও।
গম্ভীর করে বলল।
আমার খিদে নেই, আমি বাসায় যাব, প্লিজ আমাকে দিয়ে আসুন।
এখন আর যাওয়া যাবে না, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো। যত দেরি করবে তত দেরি হবে তোমার বাসায় যেতে দিতে। এখন ডিসিশন তোমার, সকালেই আমি দিয়ে আসবো তোমাকে। আমার পারমিশন ছাড়া কেউ আমার নাগালের বাইরে যেতে পারে না, আর তুমি হচ্ছ পার্সোনাল অ্যাসেট, তাই যা বলছি লক্ষ্মী মেয়ের মতো করো।
এরপর আর সাহস হয়নি কিছু বলার।
যাও, ওই যে ওয়াশরুম দেখছো, ওইখানে ফ্রেশ হয়ে খেয়ে নাও। Go fast.
Megha তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ে, কিন্তু তার খুব অস্বস্তি হচ্ছে আদ্রিয়ানকে দেখে।
লোকটা এখনো দাঁড়িয়ে আছে। খারাপ হলে তো এতক্ষণে ক্ষতি করে দিত, যেহেতু করেনি তাহলে খারাপের অন্তরে একটু মনুষ্যত্ব আছে, হয়তো আবার না।
এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ে, কারণ পানির সাথে ঘুমের মেডিসিন ছিল। ডক্টরের সাজেশন, যেহেতু অনেক ভয় পেয়েছে সেহেতু পর্যাপ্ত ঘুমের দরকার, তাহলে ভয়টা কাটবে। তার জন্য পানির সাথে খেতে দিয়েছে মিশিয়ে। আর এদিকে মুগ্ধ নয়নে তার স্নিগ্ধ পরীকে দেখছে মন ভরে, কিন্তু তবুও মন ভরছে না। এই যে এতক্ষণ অজ্ঞান ছিল, তখনও ওই মুখশ্রীতেই আটকে ছিল সে। দেখেই গেল, কিন্তু তবুও তৃষ্ণা মিটছে না।
মনে হচ্ছে সারা জীবন চোখের সামনে বসিয়ে রাখি আমার এই মায়াবতীকে।
এসব ভাবতে ভাবতে মাথায় হাত বুলিয়ে দিয়ে কপালে একটা ভালোবাসার পরশ দিল। এরপর সে রুম থেকে বেরিয়ে গেস্ট রুমে ঢুকে সিসিটিভি ফুটেজ চেক করতে লাগে। সারা তাকে দেখেই বার করবে বলেই পণ করেছে।
সকালের স্নিগ্ধ আলোয় আলোকিত হচ্ছে চারদিক, পাখির কলরবে বিকশিত হচ্ছে প্রকৃতির শোভায়। শুভ রোদের ছোঁয়ায় আমার ঘুমটা শুভ্র রোদের ছোঁয়ায় আমার ঘুমটা হালকা হলো। ধীরে ধীরে চোখ খুললাম। এরপর আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম কোথায় আছি আমি। ধীরে ধীরে গতকালের ঘটনা মনে পড়ল। তাড়াতাড়ি উঠে ওয়াশরুম খুঁজে তার ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে হা হয়ে গেলাম, এটা কি ওয়াশরুম নাকি কোনো রুম? এখানে অনায়াসেই দশ বারো জন থাকতে পারবে। এত বিলাসিতা বাথরুমে! হুম, লোকটির কি বাথরুম প্রিয় নাকি?
ভাবতে ভাবতে মেঘা ফ্রেশ হয়ে নিল। এরপর তাড়াতাড়ি বের হয়ে দরজায় বাইরে গেল।
বাইরে গিয়ে হা হয়ে গেল। ও কি কোনো রূপকথার রাজপ্রাসাদে এসেছে নাকি স্বপ্ন দেখছে? নিজেকে নিজেই চিমটি কেটে উফ করে আওয়াজ করলো, স্বপ্ন না, এটাই সত্যি। বিশাল বড় দোতলা বিশিষ্ট বাড়িটি, আভিজাত্যে ভরপূর্ণ বাড়িটি। হঠাৎ করে গম্ভীর পুরুষালী কণ্ঠে কেউ বলল।
নিচে ডাইনিং টেবিলে গিয়ে বসো, নাস্তা করে নাও।
মেঘা আমতা আমতা করে বলল।
আমার খিদে নেই, ঠিক আছি আমি। বলছিলাম যে আমার আমি বাসায় যাব, এখন তো আমি ঠিক আছি, তাই আর কি।
ওই বিষয়ে পরে কথা হবে। আর আমি এত কথা পছন্দ করি না, তাই যা বলছি তাই করো।
গম্ভীরভাবে দাঁতে দাঁত চেপে বলল মেঘা। হঠাৎ করে ভয় পেতে লাগলো, তাই সুরসুর করে নিচে নেমে ডাইনিং চেয়ারে বসে। তার পেছন পেছন আদ্রিয়ানও এসে তার পাশের চেয়ারে বসে। সার্ভেন্ট দুজন তাড়াতাড়ি খাবার সার্ভ করে দিল। আদ্রিয়ান অবশ্য অয়েলি খাবার পছন্দ করে না, তাই তার জন্য নির্দিষ্ট ডায়েট চার্ট অনুযায়ী খাবার দেওয়া হলো, ফ্রুট, জুস আর সালাদ। মেঘা ওনার খাবার দেখে নাক সিটকায়। এরপর তার জন্য ব্রেড জ্যামের দিকে তাকিয়ে ঠোঁট উল্টায়। ওকেও এসব খাবার দিয়েছে। ও সকাল সকাল ফ্রুট একদম পছন্দ করে না, অবশ্য ওর ফ্রুট বলতেই অ্যালার্জি। এরপর একটা ব্রেড নিয়ে তাড়াতাড়ি কামড় বসিয়ে জুসটা খেয়ে উঠে পড়ে।
যা যা দেওয়া আছে সব ফিনিশ করো। I am not tolerate ignore about food, so finish it quickly.
ধমক দেওয়াতে হালকা কেঁপে উঠল মেঘা। এরপর তাড়াতাড়ি নাক চিপে খাওয়া শুরু করলো। আর এদিকে আদ্রিয়ান এসব আর চোখে দেখে বাঁকা হাসলো, যা কারোরই দৃষ্টিতে আসলো না। এরপর দুজনেই খাবার ফিনিশ করলো।
উপরে গিয়ে দেখো একটা শপিং ব্যাগ আছে, কালকের ড্রেসটা ময়লা হয়ে গিয়েছে, যাও চেঞ্জ করে আসো।
না না, লাগবে না, আমি এটাতেই ঠিক আছি। একটু পর তো বাসায় যাব, সমস্যা হবে না।
তোমাকে কি আমি কিছু বলতে বলেছি?
আসলে
আসলে নকলে কিছুই না, যা বলেছি তাড়াতাড়ি করো। Go fast. শুনো
ধমক দিয়ে বলল আদ্রিয়ান। মেঘা ভয়ে তাড়াতাড়ি উপরে যে রুমে ছিল সেখানে গিয়ে ড্রেস চেঞ্জ করে নিচে নেমে গেল। এরপর আদ্রিয়ান মেঘার হাত ধরে গাড়ির পেছনের এক সাইডে বসিয়ে অপর সাইডে গেল। তখন গার্ড দরজা খুলে দিল। এরপর গাড়ি স্টার্ট হলো। মেঘা আর চোখে আদ্রিয়ানকে দেখছে আর হাত কচলাচ্ছে।
মেয়ে, আমি এখন যা বলবো মন দিয়ে শুনবে, আর যা যা করতে বলবো মন দিয়ে করবে। কি বলেছি ঠিক আছে?
মেঘা চোখ বড় বড় করে তাকালো আদ্রিয়ানের দিকে আর ভাবছে।
এমন কি কথা হয়ে উনি আমাকে বলবেন?
আমার জানা মতে তো কোনো কথা নেই।
এরপর হঠাৎ করে কিছু একটা মনে পড়লো, পরপর কয়েকটা ঢোক গিলল।
বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে আপনার ওই মার্ডার করার দৃশ্য দেখিনি। আমি তো ওই দিক টিউশনি করিয়ে যাচ্ছিলাম, আর হঠাৎ করে আওয়াজ পেলাম, তাই দেখেছি। সত্যি বলছি, আমি আমি কাউকে বলবো না এইসব। তবুও আপনি আমাকে মারবেন না।
আদ্রিয়ান মেঘার এসব কথা শুনে কিছুক্ষণ চুপ থেকে কিছু একটা ভাবলো।
শুনো মেয়ে, আমি কেমন যেহেতু তুমি জানো, সেহেতু আমার কথার অবাধ্য হলে কি হতে পারে বুঝতেই পারছো।
মেঘা ভয়ে ভয়ে মাথা নাড়ালো, মানে সে জানে। মেঘা
এখন থেকে তোমার সাথে দুইজন মহিলা গার্ড থাকবে, আর কোনো ছেলের সাথে কথা বলা তো দূর, ধারে কাছেও যাতে না দেখি। চুপচাপ কলেজে যাবে আর বাসায় আসবে। আর বাসায় গিয়ে গিয়ে কোনো টিউশন করার প্রয়োজন নেই।
কিন্তু আমি টিউশন না করালে তো হবে না, আমার আব্বুকে।
শোনো মেয়ে, তোমার আব্বুর সাথে আমি যা কথা বলার বলবো, এর হেরফের যাতে না হয়। কথার অবাধ্য হলে কি হবে সেটা জানোই।
ভয়ে ঢোক গিলল। ওর সবকিছুই কেমন যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। মানে সে বুঝছে না এ লোক এত কিছু কেন করতে বলছে। ওর জীবনেও বুঝ ওর জীবন ও বুঝবে। যেখানে আব্বু তাকে কোনো কিছু নিষেধাজ্ঞা করে না, সেখানে এই লোক কোন জায়গা থেকে উড়ে এসে জুড়ে বসে।
আমি তো টিউশন করবই, আমার তো টিউশন করতে ভালো লাগে। এই লোকের জন্য নিজের ইচ্ছে কেন বিসর্জন দিব?
এই যে ভাবনা রানী, নিজের ভাবনা হয়ে গেলে এখন গাড়ি থেকে বের হও, তোমার বাসার সামনে চলে আসছি। সময় নষ্ট করা আমার একদম পছন্দ না।
মেঘা বাইরে তাকিয়ে দেখলো গাড়িটা সত্যিই তার বাসার সামনে চলে এসেছে। তাই তাড়াতাড়ি কোনো কথা না বলে গাড়ি থেকে বের হয়ে এক দৌড় মারলো। যে পেছনে যে একজন চোখ লাল করে তাকিয়ে আছে বুঝতেই পারলো না।
মেয়েটা এত চটপটে কেন? এইভাবে দৌড় দেওয়ার কোনো প্রয়োজন ছিল? বেয়াদব মেয়ে, আরেক দিন এইভাবে ছুটুক, পা ভেঙে রেখে দেব।
রাগে গজগজ করতে করতে ড্রাইভারকে গাড়ি স্টার্ট দিতে বলল। এরপর নিজের অফিসের উদ্দেশ্যে গাড়ি যেতে লাগলো। মেঘা বাসার সামনে এসে যখন কলিং বেল বাজালো তখন তার আব্বু দরজা খুলে দিল। ভয়ে ভয়ে তার আব্বুর দিকে তাকালো। এখন তো আব্বু তাকে খুব বকবে, সারা রাত বাসার বাইরে ছিল। কিন্তু তাকে অবাক করে দিয়ে
এত তাড়াতাড়ি চলে আসলে যে? তোমার তো কলেজের ক্লাস শেষ করে আসার কথা ছিল। তন্নি তো এস এম এস করে তাই বলল আমাকে।
মেঘা তার আব্বুর দিকে অবাক চোখে তাকিয়ে আছে, কারণ তার বোধগম্য হচ্ছে না এখানে তন্নি কোত্থেকে টপকে পড়লো। তবুও নিজেকে স্বাভাবিক করে বলল।
আব্বু, কাল তো ব্যাগ আর বই নিয়ে যাইনি, তাই এগুলোই নিতে আসছিলাম আব্বু।
আচ্ছা ঠিক আছে, তুমি কি নাস্তা করে এসেছো?
হ্যাঁ আব্বু। আব্বু আমার কলেজের জন্য লেট হয়ে যাচ্ছে।
বলেই সে রুমে তাড়াতাড়ি গিয়ে ব্যাগ নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিল। তার আব্বু মেয়ের তাড়াহুড়ো দেখে মুচকি হেসে নিজের কাজের উদ্দেশ্যে বের হয়ে গেল চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে।
মিস্টার খান আমাদের সাথে করা ডিলটা ক্যান্সেল করতে চাইছে।
তার কোনো উপযুক্ত কারণ কি বলেছে?
আসলে স্যার, গোপন সূত্র থেকে জানা গিয়েছে কোনো এক ইগল গ্রুপের সাথে মিস্টার খান হাত মিলিয়েছে, যার জন্য উনি এই ডিলটা ক্যান্সেল করে তাদের বিশ্বাসযোগ্য লোক হওয়ার চেষ্টা করছে। কারণ বেশিরভাগ শেয়ার আমাদের কোম্পানি ইনভেস্ট করেছে। এতে যদি ডিল ক্যান্সেল করা হয় তাহলে তো আমরাই বিরাট অ্যামাউন্টের ক্ষতির সম্মুখীন হব স্যার। আর আমি এটাই বুঝতে পারছি না, আমাদের সাথে ডিল ক্যান্সেল করে ওনার কী লাভ? যেখানে সবাই আমাদের সাথে কাজ করতে চায় সেখানে উনি কাজ করতে পেয়েও সেখানে উনি কাজ করতে পেরেও হাতছাড়া করছেন, সাথে বিশ্বাসঘাতকতার পরিচয়ও দিচ্ছে।
আসাফ, একটা কথা আছে, শুনেছ তো? বেশিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। মিস্টার খানেরও পাখনা গজিয়েছে, তাই আমার সাথে দুই নম্বরই করার সাহস পাচ্ছে। শুনো, মিস্টার খানের পুরো ইনফরমেশন কালেক্ট করো।
ঠিক আছে স্যার। জি
তারপর আদ্রিয়ান ল্যাপটপে নজর বুলিয়ে আবার আসাফের দিকে দৃষ্টি নিক্ষেপ করলো।
আর শোনো, তোমার ম্যামের চব্বিশ ঘন্টার খবর আমার চাই, আর ওর কোনো সমস্যা যাতে না হয়।
জি স্যার।
এখন নিজের কাজে যাও। এই
আসাফ মাথা নাড়িয়ে আদ্রিয়ানের কেবিন থেকে বেরিয়ে গেল। এদিকে আদ্রিয়ান ল্যাপটপে মেঘার ঘুমন্ত ছবিটির দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থেকে বাঁকা হেসে বলে,
যে ঘুমকুমারী, তোমার ওই স্নিগ্ধ মুখে কি আছে বলো তো, যে আমার মতো এক গম্ভীর লোককে তোমার দিকে এইভাবেই বিমোহিত করেছ? একবার যখন ধরা পড়েছ ওই গভীর অন্তরালে, তখন সেই জায়গা থেকে তো তোমার মুক্তি নেই। স্নিগ্ধ পরী, চোখের বন্দিনী তো হয়ে গেছো। খুব শীঘ্রই আমার মন পিঞ্জরে বন্দি করে নিয়ে আসব। আর কিছুদিন মুক্ত থাকো, এরপর আমার অন্তরালের বেড়া জালেই বন্দি হতে হবে যে তোমায়।
মেঘা হাঁটছে আর কাল থেকে আজ এই পর্যন্ত হওয়া সবকিছুর হিসেব করছে। আসলেই কি হলো সে এখনো পর্যন্ত বুঝতে পারছে না। প্রথমত ওই ভয়ানক লোকটাকে খুন করতে দেখলো, এরপর তারই বাসায় নিজেকে আবিষ্কার করলো, পুরো একটা রাত কাটালো সেই বাসায়। এরপর ভয়ানক লোকটা বাসায়ও দিয়ে গেল। আব্বু বলল তন্নি এস এম এস পাঠিয়ে তার না আসার খবর জানাইয়াছে। মানে সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। এসব ভাবতে ভাবতে কলেজেও চলে আসে। গেটেই তন্নি দাঁড়িয়েছিল।
কী রে, তোর আজকে এত লেট হলো যে? একটা ক্লাস শেষের পথে আর মহারানী এখন আসছেন। তোর জন্য আমিও ক্লাস করিনি।
তন্নি, তুই কালকে কি আব্বুকে এস এম এস পাঠিয়ে কিছু বলেছিলি?
কই না তো, কেন?
না, এমনিতেই।
আরে আর বলিস না, কালকে রাতে হঠাৎ করেই ফোনটা বা পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পর দেখি আমাদের জানালার পাশেই ফোনটা পড়েছিল। ব্যাপারটা কিছুই বুঝলাম না রে।
মেঘার এখন কিছু হলেও বোধগম্য হলো যে এই ফোনের বিষয়টা কিন্তু ওই লোকটাই এমন করেছে ওর সাথে। যাই হোক, এসব ব্যাপার আপাতত মস্তিষ্কে ঢুকছে না, তাই পরবর্তী ক্লাসের উদ্দেশ্যে তারা ভবনে প্রবেশ করলো।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।